সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, অসাধারণ ওপি বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু তোমরা সবাই নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সবকিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব এন্ড দেখিয়ে দেব। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস, অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের এই ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা free fire game ওপেন করবে। ওপেন করার পরে একটা ব্যানার কিংবা দুইটো ব্যানার পরে এবার রকম একটা ইভেন্টের মেন ব্যানার তোমরা পেয়ে যাবে। তো ইভেন্টটি চলবে তিনই জুলাই থেকে নয়ই জুলাই পর্যন্ত, টোটাল ছয় দিন। তো গাইস, এখানে তোমরা জাস্ট ক্লিক করলে তোমরা ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাবে। তো জাস্ট একটুখানি ওয়েট করে নেবেন, লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু ইভেন্টের মেন ওয়েব পেজে চলে আসবে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এই যে ওপি বান্ডেল আছে, এই ওপি বান্ডেলটা তোমরা নিতে পারবে। তার আগে গাইস তোমাদেরকে এখানে বলে দিই, এখানে বেসিক আছে, এখানে প্রিমিয়াম আছে এন্ড এখানে কিন্তু লাকি স্টোন আছে, দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু ফ্রি আছে এন্ড এখানে ডায়মন্ড আছে, এখানে কিন্তু ডায়মন্ড দেওয়া আছে। তো গাইস, ফার্স্ট টাইম তোমরা এটাকে লাক বাড়ানোর জন্য এটা তোমরা স্পিন করতে পারবে এন্ড বেসিকে স্পিন করলে তোমরা অত ভালো কিন্তু রেওয়ার্ড পাবে না, কিন্তু তোমরা যদি প্রিমিয়ামে স্পিন করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে ভালো ভালো রেওয়ার্ড এখান থেকে বের করতে পারবে। তো গাইস, এখানে তোমাদেরকে যদি প্রিমিয়ামে স্পিন করো তাহলে বান্ডেলটা পড়ে যাওয়ার চান্স বেশি থাকবে এন্ড বেসিক স্পিন করলে বান্ডেল পড়বে কিন্তু অত বেশি চান্স থাকবে না। এন্ড গাইস, তোমরা যদি এখানে লাক বাড়িয়ে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে এই বান্ডেলটা। তো গাইস, ফার্স্ট এখান থেকে আমরা একটা ফ্রি স্পিন করব। তো এখানে আমি একটা ফ্রি স্পিন করে নিচ্ছি। তো গাইস, এখানে আমি একটা ফ্রি স্পিন করে নিলাম। ফ্রি স্পিন করে নেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে এবার লাক স্টোন বাড়ানোর জন্য এখানে কিন্তু আমাদের একবারে কিন্তু দশটা করে স্পিন করতে হবে লাক বাড়ানোর জন্য। এন্ড এখানে তোমরা যদি প্রিমিয়ামে স্পিন করো, প্রিমিয়ামে স্পিন করলে কিন্তু এখানে একবারে দেড়শো খানা ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। এন্ড এখানে তোমরা যদি এখানে তোমরা যদি দেখাতে পাচ্ছ বেসিক স্পিন করো তাহলে কিন্তু তোমাদেরকে স্পিন করতে হবে কিন্তু পঁচিশ খানা ডায়মন্ড ওয়েস্ট করে। তো গাইস, এইরকম ভাবে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে দিয়ে কিন্তু তোমাদেরকে এখানে স্পিন করতে হবে এন্ড ডায়মন্ড ওয়েস্ট করে কিন্তু তোমাদের এই বান্ডেলগুলো কিন্তু বের করতে হবে। তো বান্ডেলটার মধ্যে আমার যে চুলটা দেখাচ্ছে চুলটা তো ওপি লাগছে, আর তোমাদের বান্ডেলটার মধ্যে কোনটা ভালো লাগছে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবভিয়াসলি একটা করে লাইক মারবে। আর গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটন নিচে দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি কি করছি, আর যাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.